কহে গোপী কিসে লাগি গহন বনে গেলে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর যাও যাও তোমরা গৃহে ফিরে যাও, ভজ নিজ পতি পতি বিনে এ জগতে নাহি অন্য গতি। গোপী কিসে লাগি গহন বনে এলে। আর সতী নারী সতী হয় যে পর্বতের ওই চূড়া, অসতীর ওই পতি কেমন ভাঙা নায়ের ঘোড়া। কিসে লাগি গহন বনে এলে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাড়ির শোভা বাগ বাগিচা, ঘরের শোভা দোয়া, সতী নারী শাখা শির নদীর শোভা হেওয়া। গোপী কিসে লাগি গহন বনে এলে। ও গোপীগণ, বলো বলো কেন তোমরা এই গভীর রজনীতে আমার কাছে ছুটে এসেছো?
বুঝতে পারছো না? আরে তুমি তো আমাদের নাম ধরে বংশীধ্বনি করেছো, আবার বলছো কিনা আমরা কেন ছুটে এসেছি? তাই এই যে বন্ধু, এতক্ষণ ধরে অনেক ধর্ম কথা শোনালে, আমাদের রায়ধনীর কাছে তুমিও কিছু ধর্ম কথা শ্রবণ করো।
বাবা, তোমাদের রায়ধনীও ধর্মের কথা জানে বুঝি? বেশ তো, তবে যখন জানে তবে তোমাদের রায়ধনীকে শোনাতেই বলো। তাই আজ শ্রীমতী রাধারানী বলছে, গোবিন্দ তুমি যে এত বড় বড় ধর্মের কথা বলছো, আমরাও কিন্তু ধর্মের কথাই কিছু কম যাই না গো। তাই আজ শ্রীমতী রাধারানী বলছে, ও শ্যামনগর, তোমায় ধর্মের কথা বলছি, তুমি ধর্মের কথা শুনে যেন পালিয়ে যেও না, কেমন? তাই আজ রাধারানী বলছে, ও হে পরম ধারিণী হয়ে আজ আমাদের ধর্ম সে শেখাও।
হরে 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 রাম হরে
ও হে পরম ধারিণী হয়ে ধর্ম শেখাও হে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
চলবার পথে দাও উপদেশ, পাথর চাপাও পিঠে, বুকে মারো চাবুকের ঘা, তাতে নুনের ছিটে।
আর চোরের মুখে ধর্মের কথা শুনিলে পায় হাসি, পাপুন জ্ঞান বিচার তোমার জানে ব্রজবাসী বড় ধার্মিক হয়ে ধর্ম শেখা হে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
শুনেছ?
শুনলাম। তা বলছি, তোমরা কাকে যেন চোর বললে সখীগণ? কাকে বললে গো?
বুঝতে পারছো না বন্ধু?
তোমাকে গো তোমাকে,
কি চুরি করেছি আগে সেটা বলো।
তুমি আমাদের অনেক কিছু চুরি করেছো, তার মধ্যে কয়েকটি কথা বলি শোনো।
তা বলবে তো কি চুরি করেছি, বলো।
সর্বপ্রথম চুরি করেছো আমাদের মন, বুঝেছ?
তারপরে
তা না হলে এখনো গভীর রজনী, এই গভীর রজনীতে দেখো সকলে মিলে এই গভীর কাননে ছুটে এসেছে। তারপর চুরি করেছে কি?
কি চুরি করেছি?
আমাদের বসন।
তাই নাকি? হ্যাঁ। তারপর
তৃতীয়ত কি জানো?
বলো।
ক্ষীরসার নবনী, তাও আবার কোথায়? মা যশোমতীর গৃহে।
শোনো সখীগণ, আমি মা যশোমতীর সন্তান, তাই তো? আমার তাই তো, মা যশোমতী আমার মা তো। তা আমার মা যদি আমার জন্য নবনী সেবা দেয়, আমি কি সেবা করব না? আমার মা যদি আমার জন্য নবনী তৈরি করে, আমি কি সেবা করব না? আর শোনো, আমার মায়ের ঘরে আমি খেয়েছি, আর মায়ের ঘর মানে আমার ঘর, আর নিজের ঘরে চুরি করে খেলে কখনো চোর বলে না গো।
তাই বুঝি?
হ্যাঁ গো,
তবে এই ব্রজবাসীর মায়েদের ঢুকে কেন চুরি করে সেবা করেছিলে?
আমি তো চুরি করিনি,
কি
আমি চুরি করিনি।
একেবারে ডাহা মিথ্যে কথা গো।
না গো,
চুরি করে না ব্রজবাসী মায়েদের ঘরে গিয়ে চুরি করে না?
না
চুরি করে সেবা করে তো করে, আবার ভান্ডগুলো ভেঙে রেখে আসো।
করিনি।
তাহলে তুমি যাও কেন
শোনো, ব্রজবাসী মায়েরা নবনী তৈরি করে আমায় কি বলে ডাকে জানো?
বলো? হ্যাঁ, কি বলে ডাকে?
বলে, ওরে চোর বাবা। না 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 না, ভুল হয়ে গেছে। আমায় বলে
ঠিক বলেছে, দেখেছো নিজেই বলছে, বলে আয় চোর বাবা।
না না না, আমায় বলে ওরে বাবা আয় আয় গোপাল, আমি তোর জন্য নবনী রেখেছি, তুই এসে আমার সকল নবনী সেবা করে যা।
ও ব্রজবাসী মায়েরা বলে আয় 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 গোপাল।
হ্যাঁ,
আরে গোপাল মানে বোঝো? ও মা, গোপাল মানে কি গো?
গোপাল মানে আমার নাম।
আরে না, গোপাল হচ্ছে ওই গরুর পাল।
না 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 না, আমার নামই তো গোপাল।
আর গরুর পালকে ডাকে তুমি ছুটে যাও কেন? তোমার নাম গোপাল?
হ্যাঁ।
আরে তোমার নাম গোপাল বুঝলাম, তা ওই ব্রজবাসী মায়েরা ডাকে গোপাল মানে ওই গরুর পাল, বুঝেছো?
ও সখীগণ, তোমরা যতই বলো আমি কিন্তু চোর নই গো।
বলো। না না, তুমি চোর হতে যাবে কেন? তুমি একেবারে সাধু। তা বসনে কেন চুরি করেছিলে?
শোনো, বাসন তোমাদের দোষ ছিল তাই চুরি করেছি।
বসনে আমাদের দোষ ছিল?
হ্যাঁ,
কি দোষ ছিল?
তোমরা অপরাধ করেছো, তাই আমি তোমাদের উচিত শিক্ষা দিয়েছি। শোনো, ওই যমুনার ঘাটে সেদিন তোমরা বসন খুলে স্নান করেছিলে, তাই তোমরা সূর্যদেবের কাছে অপরাধী হয়েছো।
কি অপরাধ করেছিলাম?
তাই তোমাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য তোমাদের সকলের বসন আমি হরণ করেছিলাম।
রাধে রাধে রাধে।
আর শোনো,
বেশ, মেনে নিলাম প্রভু, তবে কেন এই মন চুরি করেছো?
মন, তবে শোনো ব্রজগোপীগণ, আমি তো মন চুরি করি নাই, আমি বংশীধ্বনি করেছি। সেই বংশীধ্বনি শ্রবণ করে তোমরা যদি আমার কাছে ছুটে আসতে পারো, তবে আমার কি দোষ বলো? আর শোনো শোনো, আমি যদি বংশীধ্বনি করেও থাকি, তোমরা কেন আপন আপন স্বামী পুত্র কন্যা ছেড়ে এই নিকুঞ্জ কাননে আমার কাছে পরপুরুষের কাছে ছুটে আসবে বলো ব্রজগোপীগণ? কেন তোমরা ছুটে আসবে? তোমাদের গৃহে কি পতি নেই?
আছে প্রভু।
তবে তবে আমার কাছে কেন এসেছো বলো?
শোনো শোনো, আমাদের গৃহে আছে গৃহপতি, আরে তুমি হলে কিনা আমাদের এই জগতের জগৎপতি, তাই তো আমরা ছুটে এসেছি তোমার কাছে, তোমার চরণে কৃপা পাবো বলে।
হরি বল হরি বল হরি বল হরি বল। ব্রজগোপীগণ, না না না, আমার চরণে তোমাদের ঠাঁই হবে না ব্রজগোপীগণ। শোনো শোনো, ইহ জগতে ইহ জগতে যার দুটি করে পতি, এক জগৎপতি এক গৃহপতি, আমি যে আমার চরণে তাদের ঠাঁই দিই না ব্রজগোপীগণ। যে নিজ পতি ছেড়ে এই জগৎ, আমি তোমাদের কি বলি জানো?
কি বলো প্রভু?
ইহ জগতে যার দুটি করে পতি, আমি তাদের বলি নষ্ট। যাও যাও ব্রজগোপীগণ, তোমরা এক্ষুনি আমার সম্মুখ হইতে দূর হয়ে যাও। তোমাদের মতো কলঙ্কিনীর বদন আমি দর্শন করতে চাই না। তোমাদের স্থান আমার চরণে নয়। যাও, দূর হয়ে যাও, আমার চোখের সম্মুখ থেকে দূর হয়ে যাও ব্রজগোপীগণ, দূর হয়ে যাও। তোমরা যাবে না? বেশ, তবে তবে আমি চলে যাচ্ছি। তোমাদের মতন কলঙ্কিনীর স্থান এই বৃন্দাবনে নেই সখীগণ, এই বৃন্দাবনে নেই, এই বৃন্দাবনে নেই, এই বৃন্দাবনে নেই, এই বৃন্দাবনে নেই।
যার মোহন মুরলী ধ্বনি শ্রবণ করে এসেছিলাম এই নিকুঞ্জ কাননে, সেই বধূই কিনা আমাদের বলে নষ্টা ভ্রষ্টা কলঙ্কিনী।